আজকে চলে এসেছি দেখো ঈশিতার ব্রাইডাল লুক, তোমরা খুবই পছন্দ করেছো ওরই রিসেপশন লুকে। তো ওর রিসেপশন লুকটা হচ্ছে যে আমি করছি এখন বলতে গেলে দশটা এগারোটা বাজে, কারণ ওর দুপুরেই রিসেপশন ছিল একটা বাড়িতে কাজের জন্য, কারণ ও আরেকটা বিয়ে বাড়ি ছিল, তাই জন্য ওদেরকে এই সময় রিসেপশনটা করতে হয়েছিল। তো একই দিনে দুটো বিয়েবাড়ি বাড়ির একই বাড়ির। তো যাই হোক, দেখো ওকে হেয়ার করা হয়ে গেছে, ওর মাথা পাট্টিটা লাগাচ্ছিলাম, আর ওর মেকআপটা কেমন হয়েছে জানিও।
হাসো হাসো, এরকম ভাবে মুচকি করে।
আর খুবই ন্যাচারাল করার চেষ্টা করি যতটা সম্ভব, আর যেন স্কিনটা স্কিনই লাগে, এটাই আমার পছন্দ। আর আমার যে সমস্ত ক্লায়েন্টরা আমার কাছে বুক করে তাদেরও এই টাইপেরই মেকআপ পছন্দ, তাই জন্যই অবশ্যই করে। আর তারপরেও ওরা হয়তো অনেক সময় বসার সময় বলে দিদি ন্যাচারাল যেন হয়। তো আমি তখন প্রত্যেককেই একটা কথা বলি, যারা যারা বলে যে আমার তো দেখেইছো পেজে আমি খুবই ন্যাচারাল কাজ করি, তো একটা কথাই বলবো, মানে যারা যারা ন্যাচারাল মেকআপ করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো।
বাবা কি অপূর্ব লাগছে ও, এইভাবেই থাকো গো প্লিজ। ও তাকে মারিও না। কি অপূর্ব লাগছে তোমার।
আর হ্যাঁ, আগের আমি ভিডিওতে যে ভিডিওটাতে ওই একটা ব্রাইডালের বুকিং ছিল, মানে ঈশিতারই ব্রাইডালের ভিডিও ছিল, প্লাস ওই মৌমিতার হলুদ তেলের বা বরযাত্রী যাওয়ার যে ভিডিওটা, তো ওইখানে আমি একটা জিনিস দেখেছিলাম, একজনই জাস্ট কমেন্ট করেছিল যে ডার্ক সার্কেলটা কি বোঝা যাচ্ছে। তো তাকে আমি প্রথম বলি যে ডার্ক সার্কেলটা অ্যাকচুয়ালি ক্লায়েন্টের সেভাবে ছিলই না যে বোঝা যাবে। আর দ্বিতীয় নম্বর, সেটা তো কারেকশান আমরা করেই দিয়ে থাকি অবশ্যই যখন প্রফেশনালি কাজ করি আমরা। হ্যাঁ, এবার তোমাদের বুঝতে হবে যে কোনটা লাইটের প্রবলেম আর কোনটা লাইটের প্রবলেম না, কারণ ওদের রুমগুলোতে ওপর থেকে লাইট ছিল সমস্ত, তো স্বাভাবিকভাবে মুখের ওপরের মানে ফোরহেডের যে শ্যাডোটা চোখের নিচে পড়বে। তো এইগুলো তো কমন ব্যাপার, কমন সেন্সের ব্যাপার, যেটা দেখলেই বোঝা যায়, প্রত্যেকটা মানুষই হ্যাঁ বুঝতে পারবে আশা করি। আর আমি না রিং লাইটে কাজ করি না, মানে রিং লাইট নিয়ে গিয়ে ফটোশ্যুটও করি না, আর রিং লাইটে কাজও করি না। তাই রিং লাইটের মতো করে আলো আমি ওখানে দিতে পারবো না। একটা ছোটো আলো আমার কাছে থাকে হাতে, তো সেটাতে যতটা করা যায় সেরকমই করি। আর ডার্ক সার্কেলটা যদি এবার কিছু কিছু ক্লায়েন্টের বেশি থেকেও থাকে, তাহলে তাকে ঢাকার জন্য কিন্তু আমি প্রচুর কিছু চাপিয়ে দিই না, যেটা খুবই ভীষণ অতিরিক্ত হয়ে যায়। মুখে মেকআপটা মনে হয় যেন পুরো একটা বড় মানে মোটা সোটা একটা লেয়ার বসে আছে, সেই জিনিসটা আমার আবার পার্সোনালি পছন্দ নয়। এবং ওই যে বললাম যে আমার ওই জিনিসটার জন্যই যে কজন আমার কাজ পছন্দ করে, বুক করে, তাদেরও ওই জিনিসটাই পছন্দ। তো ওরা ফিল করতে পারে যে পুরো জিনিসটা খুবই ন্যাচারাল লাগছে, ফিল করতে পারে যে খুব হেভি মনে হচ্ছে না, ক্যারি করতেও ওদের কোনো অসুবিধা হয় না।
তো ওখান থেকে মেকআপ সেরে নিয়ে আমি চলে এলাম রুনকায়ের কাছে, মানে অ্যাকচুয়ালি যার আগের দিনে দেখেছিলে দেওরের বিয়ে, তো সেই দেওরেরই মানে এটি হচ্ছে ব্রাইড, মানে বলতে গেলে ও ওর আজকে রিসেপশন। তো
আর রুনকায়ও ভীষণই ন্যাচারাল মেকআপ পছন্দ করে। ওকে আমি আগে সাজিয়েছিলাম এঙ্গেজমেন্ট লুকে, আশীর্বাদের লুকে।
এটা এই না।
তোমরা কতটা দেখেছো জানি না বা মনে আছে কিনা আমি জানি না, রেড শাড়ি পরেছিল। তো এখন দেখো ওর বেশ মেকআপ কমপ্লিট, হেয়ারও কমপ্লিট, খুব সিম্পলের উপর রেখেছি যেহেতু ওর পছন্দ একটু ন্যাচারাল রাখাটা। আর তার মধ্যেও তাও রিসেপশন বলে ওকে একটু মানে কি বলবো যে কিছুটা গর্জেস সিম্পলের ওপর রাখার চেষ্টা করেছি। তোমাদের কেমন হয়েছে জানিও। ঠিক এই জায়গাতেই দেখো ওর যেন মনে হচ্ছে যে ডার্ক সার্কেল আছে, কিন্তু যারা বুঝতে পারছো তারা আশা করি জানো যে ওপর থেকে লাইটটা ওর ওপর পড়ছে আর ফ্রন্ট থেকে লাইটটা সেই পরিমাণ নেই যেটা ওর ওই প্রবলেমটাকে বোঝা যাবে না।
একটু তাকাও বাবা, কি মিষ্টি লাগছে।
ওপর থেকে লাইট দেখো প্রত্যেকটা লাইটই ওই রুমের ওপরে আছে, তাই ওপর থেকে পড়া ওপরে থাকার জন্য ফোরহেডের যে শ্যাডো বা অনেক সময় এটা চোখের নিচে পড়ে, তো এইটুকু তোমাদের তো বুঝতে হবে।
কালারটা করে দিলে আরো ভালো হবে। আমি কালারটা করে দিলে ভালো হতো। কোথায় গো কালারটা? কালারটা না একটু সময় ও আসুক কালারটা, কালারটাতে না সেই বোরোলিন দিয়ে ঢোকাতে হবে।
যখনই দেখো ফ্রন্ট থেকে খুব বেশি করে লাইট হচ্ছে তখন কিন্তু সেই ব্যাপারটা আর বোঝা যাচ্ছে না বা মনে হচ্ছে না।
কদিন ধরে পড়ছে।
আর অ্যাকচুয়ালি ওদের সেরকমভাবে ডার্ক সার্কেল নেই, তো হবে কি করে। আর আরেকটা জিনিস, চোখের যে এই যে একটা ভাঁজ আছে, ওটা তো ন্যাচারাল স্কিন, মানে এটাতে ওই ভাঁজটা তো আমার সম্ভব নয় যে মেকআপের মাধ্যমে প্রলেপ দিয়ে আমি একদম মিটিয়ে দেবো। আর আমার এইটুকু মনে হয় যে ওটা যদি তোমরা ভাবো যে কারেকশনের মাধ্যমে এত পরিমাণ প্রোডাক্ট দিয়ে দেবো যে ওটা একদম মিট মানে লেয়ারটাই বোঝা যাবে না, পুরো স্মুথ লাগবে, সেটা হয় না, আর তাতে ন্যাচারালও লাগে না। আর এখানে দেখো ওর হাতে জুয়েলারি পরাচ্ছি, জুয়েলারিটা পরেই মানে ফেলেছি প্রায় কিছুটা, আর বাকি আছে। আর দেখো এইখানে ওর সমস্ত জিনিস একসাথে রেখে দিয়েছে একটা কাগজের থালার মধ্যে, বেচারি গুছিয়ে উঠতে পারেনি। আর এই থালার মধ্যে তোমরা কি লক্ষ্য করলে একটা ঘড়ি আছে, ওই ঘড়িটাও কিন্তু সোনার, যেটা ভীষণই ভালো লেগেছে আমার দেখতে, কারণ আমি শুনেছিলাম কোনোদিন দেখিনি। তো ওদের বাড়িতে যেটা হলো যে মানে ওদের মানে বাড়িতে তিনজন ছেলে, বাবা এবং দুই ছেলে, তো সবারই নাকি একটা করে এই সোনার ঘড়ি আছে। তো ছোটো যা যে ব্রাইড, ব্রাইডের যে মানে মানে যার বিয়ে অ্যাকচুয়ালি, মানে যে ছেলেটির বিয়ে তার এই ঘড়িটা।
একটু তাকাও।
আর এ হচ্ছে যে ব্রাইডের দেখো হচ্ছে মুকুট, কোমরবাঁধ, এগুলোও সব সোনার, ভীষণই সুন্দর কালেকশন ছিল। আর যেটা ভালো লেগেছে যে ওদের বাড়িতে অ্যাকচুয়ালি মৌমিতার সূত্রে আমি পরিচয় হয় এবং যাই, কিন্তু রুনকাই নতুন এসেছে। মৌমিতার কাছে তো অনেকবারই গিয়েছি, রুনকার কাছে একবার গিয়েছি আগে। তো ওরা ওদের কাছে একটা জিনিস ভালোবাসা পেয়েছি যে ওরা ভীষণ বিশ্বাস করে মানুষকে, মানে সবাইকে দেখো, হ্যাঁ জানি যে বিশ্বাস আজকালের যুগে সবাইকে করাও যায় না, অনেক সময় মানুষকে ঠকতে হয়, কিন্তু আমার মনে হয় কিছু কিছু মানুষকে দেখলে একটা ভেতর থেকে বোঝা যায় যে এই মানুষটা কীরকম হতে পারে, বা তার ব্যাকগ্রাউন্ড শুনলে, তার বাড়ির পরিস্থিতি সব কিছু জানলে আমার মনে হয় বোঝা যায় মানুষ কেমন হয় না হয়। তো সেই জায়গা থেকে ওরা ওই ভরসা বা বিশ্বাসটা আমাকে করে। ওরা নিজেদের সমস্ত জুয়েলারি আমার কাছে কালেকশান খুলে রাখে, মানে খুলে রাখে মানে বলতে চাইছি যে সবাইকে খুলে রাখতে আমি বলছি না, কিন্তু ওরা সব মানে আমার ওপরেই ছেড়ে দেয় যে তুমি কোনটা পরাবে তুমি পরাও, বা তোমার যেটা ভালো লাগছে তুমি করো, ঠিক আছে। মানে ওদের ওই ব্যাপারটা কি হলো বাবা এই মানে এই, এই তুমি এগুলো কী করবো, মানে ওই গয়না নিয়ে একটা ভয় পাওয়ার ব্যাপার এই ওদের মধ্যে নেই যে কি হবে কি হবে এরম ব্যাপার। ওরা জানে যে প্রীতিদিই আছে এখানে, তো এটা নিয়ে কোনো সমস্যা হবে না, প্রীতিদি তুমি তোমার মতো করে পরিয়ে গুছিয়ে আমাদেরকে সাজিয়ে দাও, এরকম একটা ব্যাপার। তারপরে আমাদেরকে, আমাদেরকে বারবার ওকে বলতে হয় যে এই গয়নাগুলো প্লিজ এবার আমার পরানো হয়ে গেছে, তুমি সরিয়ে নাও, ঠিক আছে, ভালো করে সরিয়ে রেখে দাও। তো এই ভরসা বিশ্বাসটা থাকলে না ভীষণ কাজ করতে কমফোর্টেবল ফিল হয়। আর যদি ক্লায়েন্টের চোখে মুখে যদি অন্য কোনো ভাঁজ দেখি তো তখন ভীষণ অস্বস্তি ফিল হয়। সেটা যদিও খুব কম মানুষের মধ্যেই হয়, মানে আমার খুব বেশি ক্লায়েন্টের মধ্যে এরকম ভাঁজ আসেনি কখনো, কিন্তু কিছু কিছু সময় তো চোখে পড়ে, তো সেগুলো খুব ভালো লাগে না, ফিল ভালো ফিল হয় না। তো তাদেরকেই বলবো যে একটু বিশ্বাস করতে পারো সবাইকে। হ্যাঁ জানি বিশ্বাস করা যায় না,
কিন্তু আমার মনে হয় কিছু কিছু মানুষকে দেখলে বোঝাই যায়। আমার তো যায়, তোমাদের কি মনে হয়? আমার তো তাই মনে হয়। একটু জানিও তোমাদের কি মনে হয়, তোমরা কি একেবারেই সত্যি মানুষ বুঝতে পারো না? <laughs> জানি না। তো যাই হোক, এখন ওকে ফুল রেডি করে নিয়েছি। আর দেখো এখন ওকে না মানে ফটো তুলবো, মানে ওর ভিডিও আর ফটোশ্যুটটা করে দেবো, কারণ ওই বেরোবে আগে ব্রাইডের সাথে, মানে যাবে। আর পিউ ও এখনও রেডি হয়নি, পিউকে এখনও রেডি করব। আর ওকে কেমন লাগছে সেটা বলো, সেটা জানিও। আর দেখো কতটা কম আলোর মধ্যে ওকে দেখানো হচ্ছে, তো সেখানে বুঝতেই পারছো, কিন্তু ওকে তাও খুবই ভীষণ মানে ন্যাচারাল লাগছিলো আর খুবই গর্জাস লাগছিলো, দুটোই লাগছিলো আমার যেন চোখে। তো চলো এখনও অনেক কিছু পরানো বাকি আছে, জুয়েলারি পরানো বাকি আছে। ওর কানেরটা ভালো করে সেট করতে হবে, কারণ কানেরটা এই কানবালাগুলো একটু কষ্ট হয় সেট করতে। আর এখনও না ওকে টিকলিটা পরালাম, টিকলি পরলে ওকে দেখেছি ভীষণ মিষ্টি লাগে, তাই জন্য। আর এই আলো আঁধারির মধ্যে যে ফুটেজগুলো আসছে দেখো, ওপর থেকে এখানেও পিউর চোখের নিচে শ্যাডো পড়ছে, কারণ ওপরে আলোগুলো থাকার জন্য। আর এটা কোনো ব্যাপার নয়, যারা বোঝে আমার মনে হয় তাদেরকে আর এগুলোকে বারবার করে বলার কোনো কিছুই নেই। আর যারা তো সামনে থেকে আমার হাতে কাজ করেছে তাদেরকে তো আর কিছু বলারই নেই আমার মনে হয়, তারা জানে যে তাদের ডার্ক সার্কেল বা কোনো কিছু দেখা যায় কি যায় না।
আর এই যে পিউ মানে ননদিনী, উনিও রেডি, খুবই মিষ্টি লাগছে ওনাকে। আর তারপরে আমরা গেলাম ওদেরকে স্টেজে একবার দেখব ফটো তোলা যায় কিনা সেটা দেখার জন্য, প্লাস ওরা ডেকেছে ওখানে। আর বেশিক্ষণ থাকবো না, চলে যাবো এক্ষুনি, কারণ অনেক ভোর থেকে মানে সকাল থেকে ছেলেকে ছেড়ে দিয়ে এসেছি, খুব দেরি করব না।
আর কি বলতো, শুধু ব্রাইডদের মাঝে মাঝে তো অনেকগুলো কাজ হয়েছে না, পার্টি মেকআপ, তো তার জন্য আর আর ভাল লাগছে না, মানে সকাল থেকে বেরিয়ে আসার পর তো এবার রাত্রি হয়ে গেছে অনেকটা, এবার বাড়ি না গেলে আর ভাল লাগছে না, তো তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর এই দেখো পিউ স্টেজের মধ্যে আর মৌমিতা এক জায়গায়, আর ব্রাইড তো আছেই। আচ্ছা, তা মানে বলা হয়নি যে ব্রাইডের বরকেও কিন্তু সাজানো হয়েছে। এরপর দেখো মজার জিনিস, যেটা অনেকবার আমি ফুটেজ ভিডিও ফিডিও দেখেছি, কিন্তু এটা কখনো হয়নি, মানে আমি মানে ইয়ে করিনি, ফেস করিনি আগে। তো ওদের আইসক্রিম হয়েছিল, আর আমি তো আইসক্রিম ভালোবাসি ভীষণই, আইসক্রিম যতই আমার গলা ফাতা ব্যথা থাক না কেন তো খাবো বলে গিয়েছি। ব্যাস অমনি দেখি এইসব চলছে, আর আমার তো আর ধৈর্যই হচ্ছে না, কারণ আমি এই আইসক্রিমটুকু নিয়ে আমি মানে বেরিয়ে যেতে চাই, কিন্তু ব্যাস সে তার দেবে না, আর আমিও ডান্ডি ধরে নিয়েছি, সে আর আমি ছাড়বো না। তো সে বলছে না না এটা তো করা যাবে না, আমি আইসক্রিম ভেঙেও ফেলেছি এই করতে গিয়ে। তো বলছে না না এটা করা যাবে না, এটা করা যাবে না, দিয়ে ছেড়ে দিয়েছিলাম। বেচারাকে খুবই রেগে গিয়েছিলো, মানে রেগে যায়নি খুব একটা, মানে ওই আর কি। তো তারপরে আবার আমাকে যখন দিতে যাই, আমি বললাম যে বাড়ি যাবো, তাড়াতাড়ি ছেড়ে দাও আমায়। তো তারপরে আবার এই শুরু করেছে, দেখো আর কি ভালো লাগে। এবার যা হোক করে নিয়েছি। এবার ঋতু, আমি জানি ঋতুকেও তো সেই একই ব্যাপার করবে, তো সেই ক্ষেত্রেও লেট। ঋতুও এই দেখো এই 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 চলছে। যাই হোক ও তাড়াতাড়ি নিয়ে নিচ্ছে, কিন্তু বেচারি যে সব থেকে ভালো করে নিতে পেরেছিল সেটা হচ্ছে আরেকজন যে থাকে শ্রেয়া, কিন্তু শ্রেয়া এক্সাইটমেন্টে নিজের ভিডিও করেইনি। তো যাই হোক এবার চলো বেরিয়ে পড়ি, আর অনেকটা যেতে হবে, আর আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাব। আর সবাইকে কেমন লাগলো অবশ্যই জানিও।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে অনেকটা সাপোর্ট পাবো। আর এই পথ চলা আমার খুবই কম দিনের, তোমাদের সাপোর্ট থাকলে আমি জানি অনেক দূর এগিয়ে যাওয়া যায়। আর অবশ্যই জানিও কেমন লাগলো। চলো টাটা।